আমাদের প্রত্যেকেরই জীবনেই ভালোবাসার আগমন ঘটে। বসন্তের ছোঁয়া লেগে জীবনের দিনগুলো হয়ে ওঠে স্মৃতি মধুর। সে অন্তিম পরিণাম যাই হয়ে যাক না কেন, আমরা প্রত্যেকে ভালোবাসতে ভালোবাসি, কারণ আমরা একা, ভীষণ একা। এই গোটা মায়াময় বিশ্ব ব্রহ্মাণ্ডে আমাদের জীবন শুরু হয় কিছু অজানা অচেনা মানুষদেরকে নিয়ে, যাদের আমরা আমাদের জন্মদাতা এবং জন্মদাত্রী বলে চিনি। ক্রমশ আমরা বড় হই। রক্তের সম্পর্ক ছাড়াও আরও নানা রকম সম্পর্কের সাথে আমাদের পরিচিতি ঘটে। ঠিক তেমনই একটি সম্পর্ক হলো ভালোবাসা। সেই ভালোবাসা শরীরই হোক কিংবা অশরীরী। আজ ঠিক তেমনই একটি সম্পর্কের সাথে আমি আপনাদের পরিচয় করাতে চলেছি আমার এই গল্পে। মিডনাইট স্টোরি হান্টের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমি অভয় রয়েছি আপনাদের সাথে। আর আজকে আপনারা শুনবেন প্রখ্যাত লেখক উদীপ্ত চৌধুরীর কলমে কুছ কাহানিয়া এসি ভি গল্প অবলম্বনে নিশিরাতের রমণী। তাহলে চলুন শুরু হচ্ছে আজকের গল্প কুছ কাহানিয়া এসি ভি অবলম্বনে নিশিরাতের রমণী। রাত জাগা আমার অনেক দিনের অভ্যেস। রাতের নিস্তব্ধতা বড় ভালো লাগে জানেন। রাত কথা বলে যে, সে বলে যায় তার প্রতিটি দীর্ঘশ্বাসে কিছু অজানা অচেনা মানুষের জীবন কাহিনী। আজও প্রতি রাতে আমি ঠিক 12টা বাজলেই বেরিয়ে পড়ি, পাগলের মতো খুঁজে চলি। জানি না কত দিন, মাস, বছর এইভাবেই অতিক্রান্ত করেছি, খুঁজে চলেছি আজও। ঠিক কার অন্বেষণে আমি সারা রাত পাগলের মতো খুঁজে চলি, তার জন্য তো আপনাদের আমার গল্পটি বলতেই হবে। ঘটনাটা তাহলে গোড়া থেকেই বলি, আপনাদের বুঝতে সুবিধা হবে। নমস্কার, আমার নাম রনি সেন। আমাদের দেশের বাড়ি বহরমপুরে, কিন্তু কর্মসূত্রে আমি কলকাতাতে থাকি, একটি ছোট্ট মেস বাড়ি ভাড়া করে।
একাই থাকি। সেক্টর 5-এর একটি বেসরকারি অফিসে আগে চাকরি করতাম, এখন সে সবই অতীত। কোম্পানিটি শেয়ার মার্কেটে খুব বড় লসের মুখ দেখে তাদের ব্যবসা গুটিয়ে সম্পূর্ণভাবে উঠে গিয়েছে। ফলস্বরূপ তৈরি হয় আমাদের মতো হাজার হাজার বেকার যুবক। বাড়িতে ফিরব কোন মুখে? তাই তো দক্ষিণ কলকাতার এই এদো গলির একদম শেষের এই বাড়িটার চিলে কোঠার ছোট্ট একটি ঘরে মুখ বুজে পড়ে রয়েছি। আমি যেই বাড়িটাতে থাকি সেটা কমপক্ষে 100 বছরেরও আগেকার। শোনা যায় আগে এখানে পত্রপত্রিকার একটি অফিস ছিল। বর্তমানে এখানকার বিভিন্ন ফ্লোরে কিছু স্ক্রিন প্রিন্টিংয়ের ব্যবসা চলে। এই বাড়িরই কিছু কচি কাচাদের আমি টিউশনি পড়াই। তাতে আমার যা আয় হয়, দুবেলা দুমুঠো ভাত খেয়ে বাড়ির ভাড়া মিটিয়ে আর কিছু টাকা হাতে থেকে যায়। সকালটা কর্মব্যস্ততার মধ্যে কাটলেও রাত হলেই আমার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসে। আমি ভীষণ ক্লান্ত এবং অবসন্ন বোধ করি। অদ্ভুত এক ঘোরের মধ্যে দিয়ে আমার সময় কাটতে থাকে। ঘটনাটির সূত্রপাত হয়েছিল আজ থেকে ঠিক 3 মাস আগে। সেই দিনটি ছিল সম্ভবত জুলাই মাস। ঘরের ভিতর অসহ গরম সহ্য করতে না পেরে আমি ছাদে মাদুর পেতে ঘুমোতে আসি। চাঁদের আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিল গোটা ছাদটি। বেশ ঠান্ডা হাওয়াও দিচ্ছিল বই কি। আমার আবার ভূতের গল্প পড়ার ভীষণ নেশা, জানেন। ঘুম আসছিল না দেখে আমি ইন্টারনেটে একটি বাংলা গা ছমছমে ভূতের গল্প পড়তে শুরু করি। কখন যে ঘুম এসে গিয়েছিল জানি না। হঠাৎ মুখের কাছে কারো ঠান্ডা নিঃশ্বাস পড়াতে আমার ঘুমটা ভেঙে গেল। চোখ মেলতেই দেখলাম আমার ঠিক চোখের সামনে এক অপরূপ সুন্দরী নারী আমার দিকে ঝুঁকে পড়ে এক দৃষ্টিতে আমায় দেখে চলেছে। তখনও বুঝতে পারিনি যে সেটা সত্যি ভ্রম না কি। একবার চোখ ডলে উঠে বসে যখন আবার তাকালাম, কি আশ্চর্য, সেখানে কেউই ছিল না। স্বপ্ন কি দুঃস্বপ্ন জানি না, তখনও কিন্তু এইরকম একজন সুন্দর নারীর স্বপ্নকে দুঃস্বপ্ন কিভাবে বলি বলুন তো মশাই।
কিন্তু তখনও কি আর জানতাম যে এই সুন্দর স্বপ্ন সত্যিই আমার জীবনে দুঃস্বপ্ন হয়ে উঠবে। সেই রাতে এর থেকে বেশি আর কিছু ঘটেনি, কিন্তু তার পরের রাতে যেই ঘটনাটা ঘটল তাকে ঠিক কী ভাষায় ব্যক্ত করব সেটা জানি না। ওই দিন যথারীতি আমি আমার ঘরেই ঘুমিয়ে গেছিলাম। সকাল থেকে হালকা বৃষ্টি হওয়াতে আবহাওয়াটা বেশ মনোরম। রাত ঠিক 3টের সময় হঠাৎ আমার দরজার কড়া নড়ে উঠল। প্রথমবারে আমি ব্যাপারটা ঠিক মনের ভুল বলে উড়িয়ে দিয়ে আবার চোখ বুজতেই দ্বিতীয়বার আবার দরজার কড়াটি সশব্দে নড়ে উঠল। এত রাতে কে এসেছে ঠিক বুঝতে পারছিলাম না। একটু ভয়ও করছিল বই কি। কিন্তু আমার আবার ডন বৈঠক করা পেটানো শরীর। নিজেকে বোঝালাম, হে বীরপুরুষ, ভীতুরা বারবার মরে, কিন্তু সাহসীরা লড়াই করে বীরের মতো মৃত্যুবরণ করে। মনে প্রবল উৎকণ্ঠা নিয়ে আমি বিছানা ছেড়ে উঠে দরজাটা খুলে দিলাম। দরজা খুলতেই এক রাশ ঠান্ডা হাওয়া আমার ঘরে প্রবেশ করলো যেন। বাইরে তাকিয়ে দেখলাম বাইরে ভীষণ ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ঘরে থাকাকালীন সেটা টের পাইনি। নিজের মনে মনেই বললাম, ও, এ তো বাতাসের শব্দ। দরজাটা আবার বন্ধ করে খাটে উঠতে যাব, ঠিক এমন সময় দেখতে পেলাম তাকে। একজন এলোকেশী অপরূপ সুন্দর নারী বসে রয়েছে আমার চোখের সামনে, ঠিক আমার বিছানার ওপরে। এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সে আমার দিকে। তার সেই দৃষ্টি বড় ভয়ঙ্কর। তার পরনে একটি কালো শাড়ি, স্লিভলেস ব্লাউজ, বৃষ্টিতে ভেজা তার গোটা শরীর। তাকে দেখলে যে কোনো পুরুষের সেই সময় তাকে নিজের করে পাওয়ার ইচ্ছা জাগবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। কিন্তু আমার কেন জানি না ভয় এবং কৌতূহল মিশ্রিত এক অদ্ভুত অনুভূতি জাগল। আমি তাকে আমতা আমতা করে জিজ্ঞেস করলাম, আপনি আপনি কে বলুন তো? এত এত রাতে এখানে কি কি করছেন? আর আপনি আমার মানে ঘরে ঢুকলেন কি করে?
মেয়েটি অদ্ভুত চোখে তাকাতে তাকাতে বলল, আমি তো এখানেই থাকি, প্রতিদিন আপনাকে দেখি। আপনি যখন বিকেলে ছাদে ব্যায়াম করেন, আপনার শরীরের প্রতিটি পেশি আমার মনে এক অদ্ভুত অনুভূতি তৈরি করে। সেদিন রাতেও আমি আপনাকেই দেখছিলাম মুগ্ধ দৃষ্টিতে, কিন্তু আপনি ভয় পাবেন বলে আপনার ঘুম ভাঙতেই আমি সেখান থেকে চলে যাই। এ কি, তখন থেকে যা তা বলে চলেছেন? আমি বললাম, যা তা? সেটা আবার কি? আমি তো কোনোদিন কাউকে যা তা বলি না। আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। আমার সাথে আপনার বন্ধুত্ব করতে কোনো আপত্তি নেই তো? রহস্যময়ী নারীটি সহাস্যে আমার প্রতি এক অদ্ভুত প্রশ্ন ছুড়ে দিল। কি বলবো বুঝতে না পেরে তাকে আবারও প্রশ্ন করলাম, আচ্ছা আপনি কে বলুন তো? দেখুন, আপনার সাথে বন্ধুত্ব করতে আমার বিন্দু মাত্র আপত্তি নেই, কিন্তু এই মাঝরাতে ঝড় জলের মধ্যে একজন ভদ্রলোকের বাড়িতে বিনা আমন্ত্রণে এইভাবে ঢোকাটা কি ঠিক? আপনি বলুন। ঠিক কি বেঠিক কি না জানি না, তবে আপনাকে আমার বড় ভালো লেগেছে। আমার নাম মোহিনী, আমি অনেক বছর ধরে এখানে থাকি। আমিও আপনার মতো বড্ড একা, জানেন, ভীষণ একা। একাকিত্ব বড় খারাপ জিনিস, মানুষকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেয়। কথাগুলো শেষ করে সে আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে চেয়ে রইল। আশ্চর্য জিনিস লক্ষ্য করলাম, সাধারণ মানুষের চোখের পাতা অন্তত 10 সেকেন্ডে একবার পড়ে, কিন্তু ওর চোখের পাতা ছিল একদম স্থির। একটু অস্বস্তি হচ্ছিল বটে, অস্বীকার করব না, কিন্তু তার সাথে সাথে এক অজানা কারণে তার সঙ্গ বেশ উপভোগ করছিলাম, সেটাও স্বীকার করতে বাধা নেই।
সবই তো বুঝলাম, কিন্তু এত রাতে আপনাকে আমার এখানে দেখে লোকে অনেক খারাপ মন্তব্য করতে পারে যে। আমি বললাম। মেয়েটি আবারও এক রহস্যময়ী হাসি মুখে আমায় বলল, আমাকে যে কেউ দেখতে পায় না, আমি যাকে একবার দেখা দিতে চাই শুধু সে ছাড়া কেউই দেখতে পায় না। এবারে আমি মিথ্যে বলবো না, একটু ভয়ই পেলাম। কেউ দেখতে পায় না মানে? এই তো আমি আপনাকে আমার চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছি। আচ্ছা, মাঝরাতে এরকম রসিকতা করার মানেটা কি জানতে পারি? রসিকতা? দম ফাটা হাসিতে ফেটে পড়ল রাতের সেই সুন্দরীর নারীটি। হাসতে হাসতে বলল, রসিকতা যে আমি করতে পারি না, যেটা সত্যি সেটাই তো বললাম, বাকিটা পরে জানতে পারবেন। আজ আসি, সকাল হয়ে এলো বলে। এই বলে রাতের সেই সুন্দরী নারীটি আমার বিছানা ত্যাগ করে উঠে দাঁড়ালো। আমার চোখের দিকে তাকিয়ে রবীন্দ্রনাথের গানের দুটি লাইন গাইতে লাগলো। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, তুমি ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। এরপর গান থামিয়ে ঠান্ডা গলায় বলল, আমি কালকে আবার আসব, দরজাটা খোলা রেখো কিন্তু। দরজা খুলে চকিতে অদৃশ্য হয়ে গেল রাতের সেই রহস্যময়ী নারীটি। আশ্চর্য একটা জিনিস লক্ষ্য করলাম, তার যাবার সময় বিন্দু মাত্র পায়ের কোনো শব্দ হলো না, জানেন?
সেই দিনের পর থেকেই ও আমার কাছে প্রতিদিন আসত। আমি প্রতি রাতে ওর জন্য পাগলের মতো অপেক্ষা করতাম। আমাদের গভীর আলাপচারিতা ক্রমে ক্রমে পরিণত হলো ভালোবাসায়। ওর প্রতিটি স্পর্শ আমাকে পাগল করে দিত জানেন। কামনার আগুনে দুটি নারী পুরুষ আদিম খেলায় মেতে উঠতাম। কিন্তু আমি বুঝতে পারিনি ওর এই স্পর্শ ধীরে ধীরে আমায় এক অন্য মানুষে তৈরি করছে। মানুষই বা বলি কি করে, থাক সে কথা। আমার হাতে আবার বেশি সময় নেই। রাত গভীর হয়ে এলো বলে একটু পরেই বেরিয়ে পড়তে হবে যে। একদিন রাতে যখন আমরা আদিম খেলায়, বলা ভালো লীলা খেলায় মত্ত, ঠিক সেই সময় তার নখের আঁচড় আমার পিঠ কেটে যায়। মুহূর্তের মধ্যে তার চোখ দুটো জ্বলে ওঠে। সে পরম স্নেহে বলে ওঠে, রক্ত বড় ভালো লাগে আমার। এক ফোঁটা রক্তের জন্য কত মানুষ যে মারা যাচ্ছে। এরপর সে এক অদ্ভুত কাণ্ড করে বসল জানেন। সে আমার পিঠের উপর বসে পরম যত্নে আমার কাটা স্থান থেকে রক্ত চুষতে শুরু করে। প্রথমে ভেবেছিলাম হয়তো রক্ত বন্ধ করার জন্য এমনটা করছে, কিন্তু বেশ কিছুক্ষণ পরে এক প্রবল অস্বস্তি আমায় ঘিরে ধরে। সে ক্রমাগত রক্ত পান করেই চলেছে। আমি আর পারছিলাম না সহ্য করতে। কখন জানি না অজ্ঞান হয়ে পড়লাম। চোখ খুলতেই দেখি সকালের রোদ এসে ঘরে পড়েছে। শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিল। সেই অবস্থাতেই বাজারে গেলাম। অনেকদিন মাংস খাওয়া হয়নি। বাজারে যখন মুরগি কাটা হচ্ছিল, তার টাটকা তাজা রক্ত দেখে হঠাৎ কেন জানি না আমার মনে হলো রক্ত খুব সুস্বাদু। টাটকা রক্ত এবং কাঁচা মাংস যেন কতদিন খাইনি। হঠাৎ এরকম চিন্তা আসতে নিজেও যে যথেষ্ট অবাক হয়েছিলাম তাতে কোনো সন্দেহ নেই। যখন মেসে ফিরলাম, একটু কাঁচা মাংস মুখে দিয়ে দেখলাম খেতে বেশ ভালো। আস্তে আস্তে গোটা মুরগিটাই কাঁচা খেতে শুরু করলাম। সে সময় আমাকে দেখে যে কেউ আঁতকে উঠত তাতে কোনো সন্দেহ নেই। আমার এরকম পরিবর্তনে নিজেই নিজেকে প্রশ্ন করলাম, আমি কি বদলে যাচ্ছি?
পরে জেনেছিলাম এর আসল কারণ। ইন্টারনেট থেকে বিভিন্ন সাইট ঘেঁটে বুঝতে পারি সেদিন রাতে আমার রক্ত শোষণের ফলে আমি ধীরে ধীরে রক্তচোষা পিশাচে রূপান্তরিত হতে শুরু করি। মোহিনী কোনো মানুষ নয়, সে একজন পিশাচিনী। দীর্ঘদিন ধরে সে একজন পুরুষ সঙ্গী খুঁজছিল, যার সাথে মিলে সে রাতের শিকার বেরোতে পারে। ভ্যাম্পায়ারের আবির্ভাব সর্বপ্রথম দেখা যায় 1768 সালে লন্ডনে। গল্পটি ছিল ভীষণ চিত্তাকর্ষক, আপনারাও শুনুন। লন্ডনের একটি গ্রামে হঠাৎ করে কিছু মানুষ এক রাতের মধ্যে রক্তশূন্যতায় মারা যেতে শুরু করে। স্থানীয় ডক্টরদের মতে সেটি ছিল অ্যানিমিয়া। কিন্তু টনক তখন নড়ে যখন গ্রামের একজন সুস্থ সবল কৃষক সেই রক্তচোষা ভ্যাম্পায়ারের শিকার হয়। এক রাতের মধ্যেই সেও মারা যায়, বাকিদের মতোই রক্তশূন্যতায়। তার দেহটি যখন কবরস্থ করা হয় সেই সময় তার শরীর সম্পূর্ণ সাদা ছিল। ঘটনাটা শুরু হয় তারপর থেকেই, যখন তাকে মৃত্যুর পরেও দেখা দিতে শুরু করে। রাতে সে শিকারে বেরোত এবং গ্রামের গৃহপালিত পশু থেকে শুরু করে মানুষ যাকে পারত তার রক্ত পান করত। ভ্যাম্পায়ারের খাদ্য টাটকা লাল রক্ত, সেটা না পেলে তারা মারা পড়বে যে। সেই সময় সেখানকার গ্রাম প্রধানের নির্দেশে যখন তার কবর খুঁড়ে লাশ বের করা হলো, দেখা গেল এতদিনে যেই লাশ পচে গলে মাটিতে মিশে যাবার কথা, সেটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে। এরপর গ্রামের চার্চের এক পাদ্রির নির্দেশে সেই গ্রামের প্রতিটি কবর খুঁড়ে লাশ বের করা হয় এবং বলাই বাহুল্য তাদের প্রতিটি লাশ ছিল অক্ষত অবস্থায়, যেন তারা গভীর ঘুমে আচ্ছন্ন। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার ছিল তাদের যৌবন যেন ফেটে পড়ছিল। তাদের মুখ থেকে বেরিয়ে এসেছিল দুটি তীক্ষ্ণ দাঁত। এরপরেই সেই পাদ্রির নির্দেশে তাদের হৃৎপিণ্ডের ঠিক মাঝে একটি করে কাঠের ক্রুশ হাতুড়ির সাহায্যে বিদ্ধ করা হয়। এরপর ভেসে আসে তীক্ষ্ণ আর্তনাদ। প্রতিটি লাশ এক অলৌকিকভাবে পচে গলে মিশতে শুরু করে মাটির সাথে।
আমার গল্প এখানেই শেষ। এবার আমায় বেরোতে হবে। মোহিনী আমার জন্য অপেক্ষা করছে। ওই যে দেখা যাচ্ছে তাকে, সাদা শাড়িতে তাকে কি অপূর্ব সুন্দরী লাগছে না? আজ আমরা টাটকা তাজা রক্ত পান করব। শিকারের কণ্ঠনালীতে দাঁত বসিয়ে শুষে নেব তার জীবনী শক্তির সমস্তটুকু। বিদায় বন্ধুরা। রাতের আকাশ চিরে আওয়াজ হলো ডানা ঝাপটানোর। দুটি বড় কালো বাদুড় উড়ে চলল অজানা যাত্রাপথে। আজও ঠিক রাত 12টা বাজলেই কলকাতার সেই মেজ বাড়ির ছাদে দুটি বাদুড় দেখা যায়। রাতের অন্ধকার চিরে তারা কিছু একটা খুঁজে থাকে, এক নতুন শরীর। তার প্রতিটি শিরা উপশিরাতে বয়ে চলা টাটকা তাজা লাল রক্ত। তো কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ আপনারা শুনছিলেন উদ্দীপ্ত চৌধুরীর কলমে কুছ কাহানিয়া এসিবি গল্প অবলম্বনে নিশিরাতের রমণী। আরও এইরকম নিত্য নতুন গল্পের আপডেট পেতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন, যাতে গল্প আসলেই সবার আগে তার নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন ও শুনতে থাকবেন। শুভরাত্রি।